আজকে তৈরি করব তেলের পিঠা বা পোয়া পিঠা। অন্য অন্য পিঠার ভিতরে তেলের পিঠা কিন্তু জনপ্রিয় একটা পিঠার রেসিপি। তারপরেও অনেকেই এই পিঠাটা তৈরি করতে পারে না, কারণ পিঠাগুলা তৈরি করলে ফুলকো হয় না। আবার পিঠাগুলা তৈরি করে রাখলে যখন ঠান্ডা হয়ে যায় তখন শক্ত হয়ে যায়। তো আজকে আমি কিছু টিপস সহ পিঠা রেসিপিটা শেয়ার করছি। শুরুতে বলে নিয়ে নিচ্ছি এক কাপ শুকনো চাউলের গুঁড়ো, হাফ কাপ আটা, স্বাদ মতো লবণ। আটাটা যেহেতু সহজলভ্য, সবার ঘরে কম বেশি থাকে, এই জন্য আটা নিয়ে নিলাম। তবে তোমরা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দাও নিতে পারো। আরেকটা কথা হচ্ছে, এখানে যে পরিমাণ শুকনো চাউলের গুঁড়ো নিতে হবে তার ঠিক অর্ধেকটা পরিমাণ আটা কিংবা ময়দা নিতে হবে, তাহলে পিঠাগুলো কিন্তু নরম তুলতুলে হবে। এখন নিয়ে নিচ্ছি খেজুরের গুড়। এখানে আমি দেড়শো গ্রাম পরিমাণ খেজুরের গুড় নিয়ে নিলাম। এখন নিয়ে নিচ্ছি পানি। তো এখানে আমি নর্মাল পানি নিয়ে নিলাম, কোনো রকম গরম পানি কিংবা কুসুম গরম পানি না। আর হ্যাঁ, তেলের পিঠা কিন্তু খেজুরের গুড় কিংবা চিনি দিয়েও তৈরি করা যায়। তো তোমরা চাইলে কিন্তু যদি খেজুরের গুড় ঘরে না থাকে সেক্ষেত্রে চিনি দিয়ে সেমভাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারো। একটু সময় নিয়ে এরকম হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। যত বেশি সুন্দর করে মাখিয়ে নেওয়া যাবে পিঠাগুলো তত বেশি ফুলকো সফট সুন্দর হবে। আর হ্যাঁ, যে কাপে করে চাউলের গুঁড়ো মেপে নিয়েছি ঠিক সেই কাপের হাফ কাপ পানি কিন্তু এখানে নিয়ে নিয়েছি। তো তোমরা অবশ্যই এরকম পরিমাণটা ঠিক রেখে পিঠাটা তৈরি করবে, দেখবে একেবারে পারফেক্টভাবে তেলের পিঠা তৈরি করে নিতে পারবে। ফাইনালি কিন্তু আমার ব্যাটারটা এখন তৈরি হয়ে গেছে। তো তোমাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো, খুব বেশি পাতলা না, এরকম একটু ঘন হবে। তো পিঠার জন্য ব্যাটার পুরোপুরি রেডি। এখন প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সাদা তেল বা সয়াবিন তেল। তেল গরম করে নিয়ে এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। এখানে পিঠাটা যেরকম সাইজের তৈরি করবে ঠিক সেরকম পরিমাণ ব্যাটার দিয়ে দিতে হবে।
ব্যাটার দেওয়ার এক মিনিট পরেই দেখবে পিঠাটা এরকম বলের মতো ফুলতে শুরু করেছে। এখন উল্টে পাল্টে পিঠাটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই টিপস ফলো করে একবার তৈরি করে দেখো, কেউ ফেল করবে না। সবাই একেবারে চোখ বুজে আজকের এই তেলের পিঠা বা পোয়া পিঠাটা তৈরি করে নিতে পারবে। খুবই সুন্দর কালার চলে এসেছে আর ভালোভাবে পিঠাটা ভাজা হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। আজকে কিন্তু খুবই সহজভাবে তেলের পিঠা বা পোয়া পিঠার রেসিপিটা শেয়ার করলাম। যদি ভালো লাগে তৈরি করে দেখো। আজকে আর নয়, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাইকে ধন্যবাদ।